বিশ শতকের এই গোধূলি বেলায় হঠাৎ কেমন এলোমেলো ধূলিঝড়, কেমন উদ্ভট উল্টো পাল্টা হাওয়া, যেন ঝরে যায় সব মানবিক মূল্যবোধ। ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা এক একটি পাতা। একই দৈত্যপুরী থেকে যুদ্ধ জয় করে ফিরে আসা লাল কমল ও নীলকমলের মুখ অকস্মাৎ ভীষণ পাণ্ডুর বর্ণ হয়ে ওঠে। হঠাৎ গোলাপ চারাগুলো এ কি ঢলে পড়ে জুঁই আর চন্দ্রমল্লিকার বন, এ কেমন ছেয়ে যায় ফণিমনসার ঝাড়ে। কবিতার প্রিয় পাণ্ডুলিপি জুড়ে হঠাৎ কেমন ধূসর কুয়াশা নেমে আসে। প্রেমিকার উষ্ণ হাত মনে হয় যেন নিরুত্তাপ, অনুভূতিহীন। এ কি শিমপ্রসাদে আবার জমে বরফের স্তূপ, আর তাতে ঢাকা পড়ে যায় মানুষের আশা ও স্বপ্নের মুখ। ধসে পড়ে তার সব মহিমা ও কীর্তির মিনার। বিশ শতকের এই গোধূলি বেলায় এ কেমন এলোমেলো ধূলিঝড়, এ কেমন সমস্ত আকাশ ছেয়ে কালো মেঘের আধার। কিছুই পড়ে না চোখে, কোনো আলো, কোনো উজ্জ্বলতা। মনে হয় বুঝি এই গোধূলিতে অস্তমিত কালের গৌরব।